বন্ধুরা, আজকের ভিডিও টপিক হলো Instagram থেকে টাকা কিভাবে ইনকাম করবে। সাত দিনের Instagram content plan, day one motivation reels. তুমি আজ যে স্বপ্নটা দেখছো সেটা অসম্ভব মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করো, প্রতিদিন ছোট ছোট চেষ্টা করলেই একদিন সেটা তোমার বাস্তব হবেই। হাল ছাড়লে হবে না। Day two online income tips. Internet শুধু সময় নষ্ট করার জায়গা নয়, এটা ইনকামের বড় সুযোগ। ফ্রিল্যান্সিং, ইউটিউব আর Instagram থেকে তুমি টাকা ইনকাম করতে পারো। Day three quick tech hack. তুমি জানো কি মোবাইলের লক না খুলে ক্যামেরা চালু করা যায়? শুধু power button double double press করুন। Day four affiliate marketing. Affiliate marketing দিয়ে টাকা ইনকাম করা খুবই সহজ। তুমি কোনো প্রোডাক্ট রিভিউ করবে, লিঙ্ক দিবে, কেউ কিনলে কমিশন তোমার। Day five funny entertainment. তুমি কি কখনো ভেবেছো ইন্টারনেট না থাকলে আমরা এক সেকেন্ডও থাকতে পারতাম? এখন তো ওয়াইফাই বন্ধ মানেই পৃথিবী থেমে গেছে। Day six lifestyle tips. দিন শুরু করার আগে পাঁচ মিনিট মেডিটেশন করো, পাঁচ মিনিট বই পড়ো আর পাঁচ মিনিট শরীর চর্চা করো। তোমার জীবন বদলে যাবে। আর day seven success story shorts. এই ছেলেটা একসময় শূন্য থেকে শুরু করেছিল, আজ তার মাসে লাখ টাকা ইনকাম। শুধু নিয়মিত চেষ্টা, হাল না ছাড়ার জেদ। এগুলো তুমি Instagram Reels হিসাবে ব্যবহার করতে পারো।